কমিশন। আমি এখন আপনাদের কাছে চলে আসছি এবং আবারও বিনীতভাবে স্মরণ করিয়ে দিচ্ছি যে আমাদের যেহেতু সময়ের স্বল্পতা আছে, শুভেচ্ছা বিনিময়, শুভেচ্ছা বক্তব্য কোনোভাবেই সেটা 2 মিনিটের বেশি যাওয়া ঠিক হবে না বলে মনে করি। তা আমি প্রথমে আমন্ত্রণ জানাচ্ছি Bangladesh খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা জালাল উদ্দিন আহমদ। মাওলানা জালাল উদ্দিন আহমদ, মাইক্রোফোনটা একটু পৌঁছে দিন, যেখানে আছে দুটো মাইক্রোফোনই ওদিকে নিয়ে যান। আচ্ছা, আছে, ওনার কাছে আছে। জি।
আজকের অনুষ্ঠানের সম্মানীয় সভাপতি, জাতীয় ঐকমত্য কমিশনের সভাপতি, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস, উপস্থিত উপদেষ্টা পরিষদের সদস্যরা, কমিশনের সদস্যবৃন্দ এবং Bangladesh এর রাজনৈতিক দলের শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দ, আপনাদের সবাইকে আমার সালাম এবং শুভেচ্ছা। আপনারা জানেন যে গত 20 মার্চ থেকে 19 মে পর্যন্ত জাতীয় ঐকমত্য কমিশন 33টি রাজনৈতিক দল এবং জোটের সঙ্গে কথা বলেছে। এই সময়ে সংস্কারের সুপারিশগুলো নিয়ে আপনাদের আগ্রহ, আন্তরিকতা এবং কমিটমেন্ট প্রশ্নাতীতভাবে দৃশ্যমান হয়েছে। রাজনৈতিক দল, জোট এবং এর বাইরে সিভিল সোসাইটির সদস্যরাও কমিশনগুলোর বিভিন্ন সুপারিশের সাথে ঐকমত্য পোষণ করেছেন। কিছু কিছু বিষয়ে আংশিক ঐকমত্য আছে।
করা যাবে। এই আশাবাদের অন্যতম কারণ হচ্ছে যে আলোচনার সময় আপনাদের পক্ষ থেকে, প্রতিটি রাজনৈতিক দলের পক্ষ থেকেই আমরা যেটা লক্ষ্য করেছি সেটা হচ্ছে নমনীয়তা। রাষ্ট্রীয় এবং জাতীয় স্বার্থকে প্রাধান্য দিয়ে যে নমনীয়তা রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে প্রদর্শন করা হয়েছে তা আমার কাছে মনে হয়েছে অভূতপূর্ব। তদুপরি আলোচনার মধ্যে দিয়ে অনেক সংশোধিত সুপারিশও তৈরি হয়েছে। এর একটা উদাহরণ হচ্ছে সংবিধানের 70 অনুচ্ছেদ। এই বিষয়ে কমিশনের প্রস্তাব ছিল অর্থ বিল ছাড়া সব বিষয়ে নিজ দলের বিপরীতে ভোট দেওয়ার পথ খোলা রাখার। কিন্তু আলোচনার সময় আস্থা ভোট, সংবিধানের সংশোধনী এই তালিকায় যুক্ত করার প্রস্তাব এসছে। এ ব্যাপারে সকলে একমত হয়েছেন। এর বাইরেও আরও কিছু বিষয় যুক্ত করা যায় কিনা সেটা নিয়ে আলোচিত হয়েছে। আমরা আশা করি আগামী দিনের আলোচনায় আমরা সকলে এইরকম বিষয়গুলোতে এক জায়গায় আসতে পারব।
এই প্রেক্ষিতে দুটো বিষয় স্পষ্ট করে বলা দরকার। আমাদের হাতে সময় খুব কম। কমিশনের মেয়াদ 15ই অগাস্ট পর্যন্ত, কিন্তু আমরা জুলাই মাসের মধ্যেই জুলাই সনদ তৈরি করতে সচেষ্ট। দেশের সামগ্রিক পরিস্থিতি এবং জনগণের আকাঙ্ক্ষার বিবেচনায় আমাদের দরকার দ্রুততার সাথে আমাদের ওপর, অর্থাৎ কমিশন এবং আপনাদের ওপর অর্পিত দায়িত্ব সম্পন্ন করা। ফলে আগামী দিনগুলোতে প্রয়োজনে উপর্যুপরি দিনব্যাপী আলোচনার মাধ্যমে আমাদের অগ্রসর হতে হবে। দ্বিতীয়ত,